হয়েছে পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা দাম হয়েছে টিভিএস। অষ্টআশি হাজার টাকা মূল্য আরেকটা গাড়ি রয়েছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা একটি বাইক এখানে ফেজারের রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে এই গাড়িটির দাম চাওয়া হয়েছে চুরানব্বই হাজার টাকা। আমার এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা দামের মূল্যের নিরানব্বই হাজার টাকা। ডায়ানের একটি বাইক উনচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আপনি কি ভাবছেন পুরাতন বাইক কিনবেন, কোথা থেকে কিনবেন? তো এমন একটি সন্ধান নিয়ে আজকে চলে আসলাম বাইক হাটে, মিরপুরের অনেক বড় একটি বাইক হাট। এটা হচ্ছে মিরপুর তেরো নম্বর বিআরটি এর অপোজিটে, রাস্তার অপোজিট পাশে দেখেন অনেক বড় একটি বাইক হাট বসে এখানে। তো প্রচুর বাইকের কালেকশন রয়েছে। তো সবগুলো বাইক তো দেখানো সম্ভব হবে না, কিছু কিছু বাইক সম্পর্কে আপনাদের ধারণা দেবো। যদি ভালো লাগে এবং প্রাইসগুলো আপনার কাছে মনে হয় রিজনেবল, তাহলে অবশ্যই এই বাইক হাটে চলে আসতে পারেন। তো আজকে জানানোর চেষ্টা করব এই হাটটিতে কি কি বাইক রয়েছে। তো আপনাদের কাছে জানিয়ে রাখি, মিরপুরের তিনটা বাইক হাট বসে, তো তার মধ্যে এটা একটা। আমার পেজে বা ইউটিউব চ্যানেলে তিনটা বাইক হাটের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে মূলত এখানে চলে আসছে, এটা হচ্ছে বাইক বাড়ির হাট। হুম, এটাকে মূলত বলা হয় বাইক বাড়ির হাট। এটা হচ্ছে মিরপুর তেরো নম্বর বিআরটি যে মসজিদটা দেখতেছেন, এই যে ঠিক রাস্তার অপোজিটে। তো শুরু করি, কথা বাড়াবো না। তো এখানে একেবারে লো বাজেটের বাইক থেকে শুরু করি। তো যারা একেবারে চাচ্ছেন কম দামের মধ্যে বাইক কিনতে, তাদের জন্য এখানে একটা বাইক রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের মূল্যের, অন টেস্ট নাকি এটা এখনো এখনো কাগজপত্র করা হয় না। যদি আপনি কিনেন তাহলে কাগজ করা হবে। দেখেন এখানে ফুল দেওয়া আছে। এটা রানারের একটি বাইক, আঠারো মডেল, হান্ড্রেড সিসির একটি গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া গাড়িটির। একেবারে কমে দামের মধ্যে একটা গাড়ি, তারপরেও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ঠিক আছে কিনা আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। এখানে বাইক হাটের বা বাইক বাড়ি হাটের কর্তৃপক্ষরা রয়েছে। তো এই যে এখানে রয়েছে টিভিএস স্ট্রাইকার একটি গাড়ি, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন, এটার দাম চাওয়া হয়েছে পঁচাশি হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এটা হচ্ছে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে। আমি আপনাদেরকে কিছু কিছু বাইকের সম্পর্কে ধারণা দিব, সবগুলো বাইক দেখানো সম্ভব হবে না। দেখেন প্রচুর বাইকের কালেকশন আপনি দেখছেন, এই যে মাথা পর্যন্ত, আবার এই যে দেখেন এদিক দিয়ে একবার রাস্তার প্রথম থেকে এই পর্যন্ত যে এক ভাই ট্রায়াল দিচ্ছেন। ভাই বাইকটি কি কিনলেন নাকি? ও আচ্ছা, এই যে বাইক আরেকটা চলে আসছে। তো আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের বাইকটি এখানে বিক্রিও করতে পারেন। তো এরপর আমরা এখানে একটা গাড়ি দেখছি, হয়তো বা এটাই সবচেয়ে কম দামি একটি বাইক, যা হচ্ছে ডায়ানের একটি বাইক, উনচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, এগারো মডেল, পনেরোতে এসে রেজিস্ট্রেশন করেছে, দামাদামি করার সুযোগ আছে। একশো দশ একটি গাড়ি ডায়ানের। এখানে এফজেডএস এর একটি গাড়ি রয়েছে। তো এফজেডএস সম্ভবত ভি ওয়ান, এই গাড়িটি একশো পঞ্চান্ন সিসি একটি গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। দেখেন ডিটেলস এখানে দেওয়া আছে, পঁচাশি হাজার টাকা দেওয়া আছে। আর এখানে দাম চাওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা একটি বাইক এখানে রয়েছে।
এটার দাম চলছে পঁয়ষট্টি হাজার টাকা। হিরো ডিলাক্স আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা আছে, পঁয়ষট্টি হাজার টাকা। তো বন্ধুরা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যে বাইক এখানে রয়েছে। এখানে আমরা একটু একটু দামি গাড়ি দেখতেছি, এটা হচ্ছে হাং বাইশের মডেল, এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চলছে গাড়িটির। হাং দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করেছে। তো দেখতেছেন প্রচুর গাড়ির কালেকশন রয়েছে, কাস্টমাররাও আসতেছে, দেখতেছে। আপনারাও কিন্তু আসতে পারেন বাইক বাড়ির হাটে, দেখে শুনে পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। তো এই এখানে একটা গাড়ি রয়েছে ফ্রেজারের, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে চুরানব্বই হাজার টাকা, যদিও বৃষ্টির পানিতে কিন্তু এগুলো উঠে গেছে। এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন করা আছে। তো বিস্তারিত ডিটেলস যদি জানতে চান, দেখতে চান, চালিয়ে দেখতে পারবেন, এক্সপার্ট নিয়ে এসে দেখতে পারবেন। তো এখানে রয়েছে রাইডারের একটি গাড়ি, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চলছে গাড়িটির। তো রাইডার এই গাড়িটির হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করেছে, একশো পঁচিশ সিসির একটি গাড়ি। বেশিরভাগ গাড়ির ডিটেলসগুলো বৃষ্টির পানিতে কিন্তু মুছে গেছে, বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা আপনারা দেখতেছেন। তো এটা অ্যাপাচি ফোর বি, এটার দাম চাওয়া হয়েছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। এবিএস সিস্টেম রয়েছে গাড়িটিতে, বাইশের মডেল গাড়িটির, ব্ল্যাক কালারের মধ্যে সিলভারের কম্বিনেশন রয়েছে কিছুটা, চাকার অবস্থা। তো এই পাশে রয়েছে অ্যাপাচির আরেকটি গাড়ি ফোর বির, এটার দাম চাওয়া হয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা, রেড কালারের মধ্যে। অ্যাপাচি ফোর বির এই গাড়িটির দামও এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া হয়েছে। শর্টে বলতেছি আমি আপনাদেরকে কিছু কিছু বাইক সম্পর্কে ধারণা দেবো। pulsar একটি গাড়ি এখানে রয়েছে, যারা pulsar খুঁজতেছেন, আঠারো মডেল, এটা আঠারো রেজিস্ট্রেশন করা আছে, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। এখানে রয়েছে আঠারো মডেল, বিশ রেজিস্ট্রেশন করেছে, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং price pulsar এই গাড়িটির। এখানে আমরা pulsar এর ডাবল ডিস্কের একটি গাড়ি দেখতেছি, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করেছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পেয়েছে pulsar এই গাড়িটির। আচ্ছা, আমরা সামনে আরো কিছু গাড়ি দেখতেছি। এখানে রয়েছে লিভোর একটি গাড়ি, হোন্ডা লিভো উনিশের মডেল, ব্লু কালারের গাড়িটির দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার নিচে। আবারও বলতেছি, এই বাইক হাটের অবস্থান হচ্ছে মিরপুর টাউন নম্বর বিআরটি এর অপোজিটে। সপ্তাহে একদিন শুক্রবার বসে, সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত আসলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন সকাল থেকে বা দুপুর দিকে আসতে, কাস্টমার কম থাকে, বিকালের দিকে একটু ভিড় বাড়ে। তো দেখে শুনে দামাদামি করে কিন্তু এখান থেকে নিতে পারবেন। অনেক বাইকের কালেকশন রয়েছে এখানে, গ্লামার রয়েছে, গ্লামার এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। হিরো গ্লামার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা আছে, সত্তর হাজার টাকা আস্কিং price, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এটার দামটা হচ্ছে সত্তর হাজার টাকা। তো এখানে আমরা আরেকটি গাড়ি দেখতেছি, চায়না একটি গাড়ি। তো চায়না এই গাড়িটি সতেরো মডেল, দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দামাদামি করার সুযোগ আছে, যদি পছন্দ হয় পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা এখানে আরো কিছু গাড়ি দেখতেছি। pulsar, এখানে gixxer একটি গাড়ি রয়েছে, এখানে gixxer পনেরো মডেল, এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। যারা gixxer খুঁজতেছেন রেড কালার মধ্যে, এটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। pulsar এই গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া হয়েছে দাম। এখানে রয়েছে ডিসকভার একটি গাড়ি, এক লক্ষ বারো হাজার টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে। তো প্রচুর গাড়ি এখানে রয়েছে। এখানে হর্নেটের একটি গাড়ি দেখতেছি আমরা, কন্ডিশন আপনারা যদি দেখেন ভাইরার র্যাপিং করে রাখছে, দেখতেছেন কন্ডিশনটা। তারপর আপনারা এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে চালিয়ে প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবেন যারা ইঞ্জিন সম্পর্কে বুঝে। তো এখানে হচ্ছে তেইশের মডেল, দামটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
ইগনিটর এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং price চাওয়া হয়েছে। এখানে টিভিএস একটি গাড়ি হচ্ছে অষ্টআশি হাজার টাকা দাম হয়েছে। টিভিএস মেট্রো প্লাস এই গাড়ির দাম হয়েছে অষ্টআশি হাজার টাকা। অষ্টআশি হাজার টাকা মূল্য আরেকটা গাড়ি রয়েছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার ব্লু কালারের মধ্যে। এখানে ডিসকভারি গাড়ি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা বাইশের মডেল, সিবিএস সিস্টেম রয়েছে গাড়িটির। হিরো থ্রিলার, থ্রিলার এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। Wow, FZS, FZS V four চমৎকার একটি গাড়ি, আপনারা র্যাপিংটা যদি একটু দেখেন, এফজেডএস ভি ফোর এই গাড়িটির দাম চাওয়া হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই বছর কাগজ করা, এটা হচ্ছে তেইশের মডেল, খুব একটা পুরাতন নয়, তেইশের মডেল, পঁচিশে এসে উনি রেজিস্ট্রেশন করেছে। একশো পঞ্চাশ সিসি একটি গাড়ি, এফআই এবিএস দুইটাই রয়েছে। বাইক বাড়ি হাটে আসলে পেয়ে যাবেন। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। তো এরকম প্রচুর গাড়ির কালেকশন কিন্তু এখানে রয়েছে, আপনারা যদি দেখেন এক নজরে দেখি আমরা একটু, আহ এখানে RTR, Apache RTR two B এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, pulsar এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এরকম অনেক গাড়ির কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো আপনারা আসলে বাইকে বাইক হাটগুলো দেখতে পারবেন, দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী যেটা আপনার পছন্দ বিভিন্ন। এরপর আমরা একটু হাই বাজেটের মধ্যে গাড়ি দেখবো। সো এখানে ব্ল্যাক কালারের মধ্যে একটি gixxer মনোটন রয়েছে, চমৎকার একটি গাড়ি, দাম তো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদিও দেখতে চমৎকার লাগতেছে, ভিতরে কি আছে আমার জানা নেই, আপনারা অবশ্যই এখানে এসে দেখবেন, চালাবেন, প্রয়োজনীয় এক্সপার্ট নিয়ে আসবেন। এখানে এফজেডএস এর একটি গাড়ি রয়েছে ডিলাক্স ডিএলএক্স, এটা হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে। এখানে রয়েছে অ্যাপাচি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দাম তো হচ্ছে ফোর বির গাড়িটির। এখানে gixxer এসএফ একটি গাড়ি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে বডি কিট সহ, এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। তো এইরকম রেঞ্জের মধ্যে বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো এখানে রয়েছে। যারা চাচ্ছেন এখান থেকে গাড়ি কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন। মানে অনেকে খুঁজতেছেন যে পুরাতন গাড়ি কোথা থেকে কিনবো, হাটে আসলে কিন্তু আসলে অনেক রকমের গাড়ি পাওয়া যায় এবং বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যায়। তো আসলে দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে উনিশের মডেল হাঙ্কি একটি গাড়ি, এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। বাজাজের প্লাটিন একটি গাড়ি এক লক্ষ আঠারো হাজার টাকা দাম পেয়েছে এখানে। তো কেমন লেগেছে বাইকগুলো অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং প্রতি সপ্তাহের আপডেট কোনো যদি বাইক আসে বা আপডেট প্রাইসগুলো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। তো আপনাদেরকে আরও কয়েকটা গাড়ি সম্পর্কে ধারণা দিই। এখানে চমৎকার একটি গাড়ি রয়েছে জিএসএক্স সুজুকি জিএসএক্সআর, আর সুজুকি জিএসএক্সআর ইয়েলো কালারের গাড়িটি চমৎকার লুকিংয়ে কিন্তু একটি গাড়ি রয়েছে। তো বর্তমানে এটার নতুন মূল্য কথা আমার জানা নেই। তো দেখতেছেন এটা অনটেস্টের গাড়ি, একেবারে শোরুম কন্ডিশনের, যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু রেজিস্ট্রেশন করা হবে। তিন লক্ষ আটানব্বই হাজার টাকা দাম চলছে গাড়িটির। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে আর ওয়ান ফাইভের একটি গাড়ি রয়েছে হাই রেঞ্জের মধ্যে, এফআই এবিএস রয়েছে, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম চলছে গাড়িটির।
অ্যাশ কালারের মধ্যে। এখানে আরও একটি রয়েছে Yamaha R one five V four, এটার দাম তো হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এখানে একবারে হাই বাজেটের মধ্যে কিছু গাড়ি রয়েছে, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা রয়েছে জিপিএক্স ডায়মন্ড। তো এরকম সকল ধরনের বাজেট, একেবারে কম দাম থেকে মিড রেঞ্জ এবং এবং হাই রেঞ্জের মধ্যে কিন্তু গাড়ি এখানে পাওয়া যায়। এখানে একটা স্কুটি রয়েছে, বাহাত্তর হাজার টাকা দাম পেয়েছে স্কুটিটির, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করেছে, এগারো হাজার কিলো রান করেছে। তো এখানে ডিসকভার একটি গাড়ি রয়েছে, আটষট্টি হাজার টাকা অনলি দাম রয়েছে, দশ বছরের কাগজ করা আছে ডিসকভারি গাড়িটির, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন করেছেন। তো বন্ধুরা প্রচুর গাড়ি, ভিডিওটি লেন্দি হয়ে যাবে তাই ভিডিওটা লং করলাম না। তো আপনারা এখানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।